আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, যারা সিঁড়ি রেলিং লাগাতে চাচ্ছেন, ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করুন। দুই হাজার পঁচিশ সালের আপডেট লেটেস্ট মডেল এসএসের গোল্ডেন কালার রাজকীয় সিঁড়ি রেলিং কলস ডিজাইন। এই ডিজাইনটি খুবই আনকমন এমনকি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে এখন শেয়ার করব দুই ধাপ সিঁড়ি রেলিং লাগাতে কত টাকা খরচ হয়। বিশ ফিট বাই সাড়ে তিন ফিট সত্তর স্কোয়ার ফিটে কাজ করালে কত টাকা খরচ হয় প্রথমে আমরা জেনে নিব। এই সিঁড়ির হাতলটি আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি পাইপ এবং কি খুঁটিগুলো ব্যবহার করেছি সোয়া ইঞ্চি পাইপ, এবং আমরা মধ্যখানে কলস ডিজাইনের বর্ডার ব্যবহার করেছি বল পাইপ দিয়ে, আর উপরে নিচে সূর্যলতা double border golden colour use করা হয়েছে, যার ফলে এই সিঁড়ি রেলিংটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এমনকি মাথায় আমরা একটি মেন পোস্ট ব্যবহার করেছি। এই পোস্টটি আপনারা এক্সট্রা খরচ দিতে হবে তিন হাজার টাকা। আর প্রিয় দর্শক, এই কাজটি আমরা হান্ড্রেড পার্সেন্ট ওয়েল্ডিং করেছি এবং কি হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে জানাবো এই সিঁড়ি রেলিংটা আমরা সম্পূর্ণ মালামাল ইউজ করেছি, steel tech one point two M M মালামালগুলো use করেছি। তো এই সিঁড়ি রেলিংয়ের বর্তমান মূল্য হচ্ছে সাড়ে তিন ফিট হচ্ছে উচ্চতা, লম্বা হচ্ছে বিশ ফিট, স্কোয়ার ফিট করলে হয় সত্তর স্কোয়ার ফিট। তাহলে প্রতি পার স্কোয়ার ফিট আমরা steel tech one point two M M মালামাল দিয়ে নিয়েছি সাতশো টাকার মাধ্যমে। তাহলে এই সিঁড়ি রেলিংয়ের মূল্য আসে উনপঞ্চাশ হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যারা steel tech one point five দিয়ে তৈরি করতে চান তাহলে স্কোয়ার ফিট পড়বে আটশো টাকা। তাহলে সাড়ে তিন ফিট বাই বিশ ফিট দুই ধাপ সিঁড়ি রেলিংয়ের মূল্য আসবে ছাপ্পান্ন হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আমাদের এখানে এসএসের মেন গেট, ব্যালকনি গ্রিল, সিঁড়ি রেলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নেওয়া হয়। আপনারা অবশ্যই অর্ডার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।